সংসার বাঁচাতে গেলে সংসারে খরচ কমাতে হবে। আমরা সংসার তখনই বাঁচাবো যখন আমাদের সংসারে খরচটা কমবে। খরচ আমাদের এই যুগে জিনিসের দামের সাথে সাথে আমাদের খরচের মাত্রাটাও বেড়ে গেছে। আজ প্রথমত যে সংসার চালায় তাকে একটা বুঝে চালাতে হয়, কিন্তু যারা আনুষাঙ্গিক আশেপাশে থাকে তারা কিন্তু বুঝতে পারে না যে যে সংসারটা চালাচ্ছে তার মাথার উপর অনেকটা প্রেশার পড়ছে এই যুগে। এই যুগে যতই ইনকাম করুক না কেন তাও মনে হবে কমতি, কিন্তু কি তার মধ্যেও তো আমাদের বাঁচাতে হয়। যে তাকে বুঝতে হবে, তার পরিবারের সদস্যদের বুঝতে হবে যে সংসারটা চালাচ্ছে তাকে যাতে প্রেশার ক্রিয়েট না করা হয়, সে বুঝে বুঝে চালানো হোক, তার তার সাথে সাথে তাদেরকে একমত হয়ে সুন্দরভাবে যাতে সংসারটা চলে। তো অনেকেই আছে যারা সংসার চালান, আনুষঙ্গিক যারা থাকে তাদেরকে তাদের খাওয়ার চিন্তাভাবনা করে নিজের মাথায় চিন্তা আসে। তো তাই সেই চিন্তাটা দূর করার জন্য আমি একটা বাজেট করেছি, একদম সারা সপ্তাহে বাজেট, আপনারা নতুনত্ব বাজেট, যাতে আপনাদের কোনো টেনশান আসবে না। এই ভিডিওটা দেখে চট জলদি বাজারে চলে যাবেন, টাকা নেবেন, আর প্রতি দিনেরটা দিনের এই ভিডিও দেখে দেখে বা স্ক্রিনশট মেরে নেবেন, দেখে দেখে বাজার করবেন। দেখুন না আপনার সং আপনার মাথার হেডেকটা কমে কি না। ফার্স্টে সোমবার আলু পাঁচশো গ্রাম নিতে হবে। আমি এখানে আলু পাঁচশো গ্রাম নিয়েছি, কারণ কি বুঝুন জিনিসের দাম দু কিলো তিন কিলো করে নিয়ে আসবেন, ঘ্যাচ ঘ্যাচ করে আলু কাটা হয়ে যাবে, পেঁয়াজ কাটা হয়ে যাবে, আবার দেখবেন দুদিন পর মনে হবে আবার এক কিলো। তা আলু পেঁয়াজই যদি আমরা খেয়ে নেবো তাহলে জিনিসের প্রচুর আলু পেঁয়াজের দাম বেড়েছে, তাহলে মাছ মাংসটা খাবো কখন? দেখুন আলু পাঁচশো গ্রাম ষোলো টাকা, মানে বত্রিশ টাকার একটু ছোটো আলু, ঠিক আছে, আমি কিন্তু ছোটো আলু বলছি। যদি একদম বড় আলু নিতে চান তাহলে কিন্তু আপনার ছত্রিশ থেকে চল্লিশ টাকা কিলো। হুম আচ্ছা, পেঁয়াজ হচ্ছে পাঁচশো গ্রাম তিরিশ টাকা, মানে ষাট টাকা কিলো। মাংস হচ্ছে একশো টাকা পাঁচশো গ্রাম, মানে দুশো টাকা এখন মাংস দাম হয়েছে। মানে এটা কিন্তু আমি সোমবারের বাজার দিচ্ছি। কাঁচা বাজার দেখে নিন একদম, এটা হচ্ছে কাঁচা বাজার। মটর ডাল দেড়শো গ্রাম আঠেরো টাকা, মানে কি করবেন, মাংস দিয়ে মটর ডাল হয়, অনেকেই আছে রেসিপি, আমার তো এটা ভিডিও রেসিপি না, তো আপনারা দেখে নেবেন, ইউটিউব সার্চ করে দেখে নেবেন, আমাদের ইউটিউব কেন আছে। টমেটোর হচ্ছে দশ টাকা, যদি কমেন্ট করেন আমি রেসিপিটা লিখে দিয়ে দেবো। আচ্ছা, মঙ্গলবার কি মাছ হচ্ছে দেড়শো টাকা, শাক হচ্ছে দশ টাকার, ঢ্যাঁড়স হচ্ছে আড়াইশো গ্রামের ঢ্যাঁড়সের দাম হচ্ছে দশ টাকা। ঢ্যাঁড়স ভাজা মাছ মাছ করবেন আলু দিয়ে, আলুটা কিনতে হচ্ছে না, তাহলে সেফ হচ্ছে। সবসময় টার্গেট রাখবেন যে যেদিন আলু তুলবো সেদিন আলু হবে না, পরের দিনে যেদিন মাছ তুলবো সেদিনে সেই আলুটা লাগবে। আর হচ্ছে শাক দশ টাকার, যে কোনো শাক হচ্ছে দশ টাকার অ্যাভেলেবেল সব জায়গায়। বুধবার কি মুসুর ডাল দশ টাকা, আলু হচ্ছে পাঁচশো গ্রাম তিরিশ টাকা, তাহলে পাঁচশো গ্রাম আলু আমার একদিন যাচ্ছে, কেননা আলু দিতে হবে, সদস্য সংখ্যা বেশি থাকলে আলু প্রচুর লাগে। আচ্ছা, ডিম হচ্ছে ছটা ডিম দশ টাকা করে ষাট টাকা। যেহেতু আমাদের এখানে দুটো ডিম কিনলে তেরো টাকা, যেহেতু আমি কলকাতায় একটু এই জায়গাটায় থাকি, মানে আমি তো টোটাল বলতে পারবো না একদম পারফেক্ট যে আমি এই জায়গায় থাকি, কিন্তু আমি যে জায়গাটা থাকি সেই জায়গায় কিন্তু আমাদের দুটো কিনলে তেরো টাকা আর একটা কিনলে সাত টাকা, ঠিক আছে, আমি বলে দিলাম। আচ্ছা, হয়ে গেল। পরে আমি হিসাব করব কত কত হচ্ছে। বৃহস্পতিবার হচ্ছে, এখন ইলিশের দাম বেড়েছে, সবারই খেতে ইচ্ছা করবে। ইলিশ হচ্ছে এক কিলো ইলিশ বারোশো টাকা, একটু কিন্তু ছোট হবে, আমি কিন্তু বড়টা বলছি না, বড়টা অনেকটা বড় যেটা মানে সাইজের বা ওজনের, সেটার দাম কিন্তু ষোলোশো আঠেরোশো টাকা আমাদের এখানে, আর একটু ছোট নিলে বারোশো টাকা। বেগুন দিয়ে করবেন ষাট টাকা, মানে একশো কুড়ি টাকার কিলো বেগুন, পাঁচশো গ্রাম ষাট টাকা। যে কোনো সবজি ভাতে উচ্ছে দশ টাকা আমি দিয়ে দিয়েছি, যে কোনো জিনিস ভাতে নেবেন, উচ্ছে যদি নেন উচ্ছে আলু ভাতে দিয়ে দশ টাকা, তাহলে ওই দিনের বাজার হচ্ছে বারোশো সত্তর টাকা। আমি সেটা পরে আপনাদের একটা ডিটেলস বলে দেখুন, একটা সুন্দরভাবে বাজেট করেছি, হলো বৃহস্পতিবার। এবার দেখুন শুক্রবার, শুক্রবার কি ঘি আশি টাকার, গোবিন্দভোগের চাল হচ্ছে একশো টাকা, এক কিলো চালের দাম একশো টাকা, সবজির তরকারি পঞ্চাশ টাকা, যে কোনো সমস্ত রকম সবজি নেবেন পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর রাতে কি গরম ভাত, ভাত তো আমাদের মাসকাবারির সাথে তোলা হয়, ডালও তোলা হয়, আর ডিম নিয়ে নেবেন পঞ্চাশ, পাঁচটা ডিম দশ টাকা করে পঞ্চাশ টাকা। একদম পারফেক্ট বাজার হচ্ছে শুক্রবারের দিন, ঠিক আছে। যেহেতু দেখুন বারোশো টাকা ষোলো পনেরোশো টাকা যদি আমরা ইলিশ মাছ খাই, পরের দিন একটু আমাদের হালকা খেতে হবে, সংসারটা মানেই তো এরকম। শনিবার কি মাছ হবে একশো আশি টাকার মাছ, আলু হবে পাঁচশো গ্রাম আলুর দাম তিরিশ টাকা, পেঁয়াজ হবে পাঁচশো গ্রাম পেঁয়াজের দাম তিরিশ টাকা। আমি এই কারণে পাঁচশো গ্রাম করে করে বলছি, দেখুন ওই দিনের যে আলুটা সেটা লাগবে এখানে, আর এই মাছের সাথে আলু তো অবশ্যই লাগবে, সেই জন্য আমি কিন্তু আলুটা দিলাম শনিবার, শনি রবিবার যাতে চলে যায়। রবিবার দিন মুরগির মাংস এক কেজি দুশো টাকা, আর হচ্ছে শুক্তো সমস্ত সবজি দিয়ে একটা শুক্তো করবেন ষাট টাকা। এবার আপনাদের বলি আমি এই যে এক একটা ভাগে ভাগে আমি পার্ট টু পার্ট করে আপনাদের একটা খাবারেরও দিয়ে দিয়েছি, টাকার অ্যামাউন্টও দিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আপনারা বলুন তো কমেন্ট করে এরকম ভিডিও আপনাদের ইউটিউবের মধ্যে যায়? আমাকে কমেন্ট করে বলবেন। আমি কিন্তু বাজার সহকারে টাকা সহকারে আপনাদের ভিডিও দিই, যাতে আপনাদের টেনশান না হয়। আমাকেও যখন লিখতে হয় আমিও ভাবছেন যে আমি কি করে লিখলাম, দাঁড়ান আমি হচ্ছে এই ভিডিও এই যে এই অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা আজ আমার কালকে হবে, ওই জন্য আপনাদের আমি যেটা আপনাদের বলি আমার বাস্তবে সেটা হয়। দেখবেন, চলুন আপনাদের আমি লাইভ দেখাচ্ছি। তো চলুন আমি ফার্স্টে দেখাই আপনাদের লাইভটা।
দেখুন আমি মাংস নিয়ে চলে এসেছি, এই যে মাংস গরম করে রেখেছি। এই দেখুন আমি ডাল নিয়েও চলে এসেছি, এই দেখুন ডাল নিয়েও চলে এসেছি, লাইভ আপনাদের দেখাচ্ছি। আর এই দেখুন এই যে আমি ঢ্যাঁড়স কালকে ভাজবো, এই দেখুন আমি ঢ্যাঁড়সও নিয়ে চলে এসেছি। তো এইভাবে সংসার করলে কি গুছানো যায় না? আমাকে কমেন্ট করে বলবেন তো। তো দেখলেন তো আমি যেভাবে করি, আমিও বাজার কিন্তু আপনাদের ভাববেন না যে আপনাদের শুধু লিস্ট দিই, আমি কিন্তু আমিও সেই জায়গায় অ্যাপ্লাই করি। তো দেখুন টোটাল হচ্ছে সোমবারে বাজার হচ্ছে একশো চুয়াত্তর টাকা, মঙ্গলবার হচ্ছে একশো সত্তর টাকা, বুধবারে কিন্তু অনেকটা আমাদের কম, কি খুশি তো, একশো টাকা। আর হচ্ছে বৃহস্পতিবার বেশ অ্যামাউন্টে বড় বারোশো সত্তর টাকা। আর হচ্ছে শুক্রবার হচ্ছে দুশো আশি টাকা, শনিবার হয়েছে দুশো সত্তর টাকা, আর হচ্ছে রবিবার হচ্ছে দুশো ষাট টাকা। টোটাল আমাদের অ্যামাউন্ট হয়েছে পঁচিশশো, সপ্তাহে পঁচিশশো চব্বিশ টাকা। তা পঁচিশশো চব্বিশ টাকা চার দিয়ে গুণ করলে মাসে চার হলে দশ হাজার ছিয়ানব্বই টাকা। তো আমাকে বাজার বাজার খরচ রাখতে হবে একদম দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে আমাকে বাজার খরচ মানে কাঁচা বাজার খরচ রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। একটা সিম্পল ভিডিও, সুন্দর ভিডিও, একটা বাজেট দিয়ে দিয়েছি, একদম সুন্দর স্পষ্ট বোঝা যাবে। আপনারা এইভাবে করতে পারেন, করে দেখুন না যে হয় কি না। শুধু ভিডিও দেখার জন্য দেখলে হবে না, জিনিসটা যদি করেন তো আপনাদেরই তো উপকার আছে। যতই হাজার হাজার টাকা নিয়ে বাজার যান না কেন, যদি একটু কমে করা যায়, কার না টাকা জমলে ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।